সরষে ইলিশ খেতে কে কে ভালোবাসেন? আমার মেয়ে বলতেছে, আম্মু আজকে তুমি সরষে ইলিশ রান্না করবা। তো যেই বলা সেই কাজ, কারণ আমরা সবাই তো ছেলে মেয়েদেরকে ভালোবাসি, নিজের সন্তানদের যেটা খেতে মন চায় আমরা কিন্তু সেটাই তৈরি করে দিতে চেষ্টা করি। তো আমি সর্বপ্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো হালকা ভেজে নিলাম। এর মধ্যে হচ্ছে আমি পেঁয়াজ আর হচ্ছে সরিষা একসাথে ব্লেন্ডার করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর সবসময় মাথায় রাখবেন, সরিষা ইলিশ কিন্তু সরিষার তেল দিয়ে অনেক ভালো একটা ফ্লেভার আসে, জাজ আসে, এই জন্য সরিষার তেল দিয়েই রান্না করার চেষ্টা করবেন। আমি একটু হালকা ভেজে নেওয়ার পর একটু মরিচ, হলুদ এগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। হলুদ, মরিচ এগুলো দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। এগুলো দিয়ে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিব লবণ। লবণ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে নিব। তো ভালো করে আপনার ভাজা ভাজা করে নেবেন, যেন হচ্ছে হলুদ মরিচের দগটা না আসে, কাঁচা যে গন্ধটা সেটা যেন না আসে। দেখেন আমি কীভাবে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে আমি মাছগুলো অ্যাড করে দিব, এক এক করে মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এখন ভাইরাল একটা কথা যে ছোট একটা মাছকে সবাই বলতেছে 2.5 কেজি, 2.5 কেজি। তো 2.5 কেজি শব্দের অর্থটা যে সবাই কি বলতেছে আমার জানা নাই, আপনাদের যদি জানা থাকে আপনারা কমেন্ট একটু জানাই দিয়ে যাবেন আমাকে। তো আমিও বললাম এটাকে 2.5 কেজি মাছ 3 পিস আমি আজকে রান্না করতেছি। 2.5 কেজি করে 3 পিস হলে হচ্ছে আপনার হয় 7.5 কেজি মাছ। তো এখানে কিন্তু কখনোই 7.5 কেজি মাছ না। তো আমি মাছগুলো দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। এখন একটু পানি অ্যাড করে দিচ্ছি। এই পানিটা দিয়েই হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন পানিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি এটাকে হচ্ছে মাছগুলো ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এর আগে হচ্ছে আমি যে ঢেকে দিচ্ছি। এখন একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে ঢেকে রাখবেন। তা আমি কিন্তু রান্নায় অত প্রফেশনাল না, আমি আমার মতো করে রান্না করতেছি। আপনারা হয়তো এর থেকে ভালোভাবে সরষে ইলিশ রান্না করতে পারেন, কিন্তু তারপরও এটা হচ্ছে আমার পার্সোনাল ব্লগ চ্যানেল, যেহেতু আমি যেভাবে আমার ঘরে রান্না করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তো কেউ এসে বাজে কমেন্ট করবেন না। তো এই আমার মাছটা হচ্ছে এখন বলক আসছে, তরকারিটা নিচে লেগে যাবে, এই জন্য আমি বারবার একটু নেড়ে দিচ্ছি। তো আপনারা এভাবে নেড়ে দিবেন। সরিষা যেহেতু হচ্ছে ব্লেন্ডার করা, নিচে কিন্তু লেগে যাবে। পেঁয়াজ, সরিষার এগুলো কিন্তু নিচে লেগে গেলে তরকারিটা একটুও মজা লাগবে না। এর উপরে আমি হচ্ছে 3 পিস কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সুন্দর ফ্লেভার আসবে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আকর্ষণীয়। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন তেলগুলোর উপর কি সুন্দর বেশি আসছে। তো আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।